বৈলছড়ী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পবিত্র মাহে রমজান উপলক্ষে বৈলছড়ী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত দোয়া ও গণ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১৬ মার্চ বৈলছড়ী গার্লস ডিগ্রি কলেজের মাঠে বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক আহমদ করিমের সভাপতিত্বে ও মেম্বার আব্দুল আলিমের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী মরহুম আলহাজ জাফরুল ইসলামের সুযোগ্য সন্তান লায়ন জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বৈলছড়ী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম খলিল, বাঁশখালী পৌরসভা বিএনপির সাবেক সদস্য সচিব শাহাদাত হোসেন আজগর, বাঁশখালী উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাইদুল হক সায়েদ, বৈলছড়ী ইউনিয়ন জামাতের আমির মৌলানা মহিবুর রহমান, সাধারণ সম্পাদক আনোয়ারুল হক, বৈলছড়ী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোজাম্মেল হক শিকদার, বাঁশখালী উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক বখতিয়ার উদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক আবু আহমদ, উপজেলা বিএনপির সদস্য নুরুল আজিম, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মাইনুল হক পলাশ, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান শিকদার, বৈলছড়ী ইউনিয়ন বিএনপি নেতা member Azizul Haque, member Jafar, member Abu Siddique Bachchu, Syed Ahmad, Rafiq Ahmad, member Ibrahim, Mohammad Shoaib, Jubodal নেতা ফরহাদুল ইসলাম, জমির উদ্দিন, নেসারুল হক, মোহাম্মদ ইউসুফ কামাল, ছাত্রদল নেতা কায়েস, শাকিল আরিফ, নুরুদ্দিন সাজিব প্রমুখ।
আগস্টের পরে যে স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতা যাতে আমরা রক্ষা করতে পারি, সেজন্য আপনাদের সবার সাহায্য সহযোগিতা চাচ্ছি। এবং ওনারা আর আজিয়া যারা এসে বেগ্গুনরে ধন্যবাদ জানাইর এবং জাফর চৌধুরীর এক্কা দোয়া গরিবেন। এইল্লা গরি বইয়ন আসলে ইবা আঁরা চাইদি এইল্লা গরি বইয়নর নিয়ম হানুন বউত আগে উডি গিয়ে। আঁরা সুন্নত ফালন গরি ফেললে এবং অনারার মনত যদি হনো হষ্ট ন লইবেন, আঁরাও চাইদি এভাবে বেগ্গুন তারেক জিয়ার নির্দেশনা আঁরা যাতে এভাবে বেগ্গুন লইয়েনে ইফতার।
আজকের এই সভার যারা উপস্থিত হয়েছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞ এবং যারা সুশৃঙ্খলভাবে আসছেন, সহযোগিতা করছেন, সবাইকে আমরা
দেখা যায় রাত্রে অস্ত্রবাজি করে ডাকাত যারা ছিল, মাস্তান যারা ছিল, তাদেরকে আজকে আশ্রয় প্রশ্রয় দিয়ে বিএনপির নির্যাতিত মানুষকে আপনারা কষ্ট দিচ্ছেন। আপনাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আমি এতদিন বৈলছড়িতে কোনো বিষয় নিয়ে এই 8 মাসে কোনো কথা বলি নাই।
স্বাধীনভাবে ইফতার মাহফিল করতে পারি নাই, ইফতার পার্টি করতে পারি নাই। যে আজকে মহান রব্বুল আলামিন আমাদেরকে স্বাধীনভাবে খোলা ময়দানে ইফতার পার্টি আয়োজন করার তৌফিক দান করছেন, এজন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।